Guys, just a second, আমাদের গেস্টের এন্ট্রি করানো উচিত এখনই। Just a minute. হয়। Okay, let's go. 3 2 1, যান আসো।
तो कैसे हो आप लोग? তো গাইস
কও গাইস, এবার কেমন লাগলো special guest?
thank you comment সেকশনে এত বেটার লাভ দেওয়ার জন্য।
ও শুধু আমি নাই, সব তুমি, সব তুমি।
কমেন্ট সেকশনে আগুন ধরাই দিচ্ছে সব। Thank you, lots of thanks. একটা টাইমে আমিও গেমিং কমিউনিটি ছিলাম। অনেকে আমি যখন মাঝে মধ্যে গেম টেম খেলি তখন অনেকে কয় যে মানে আমি যখন গেমের কোনো বিষয় নিয়ে কথা কই বা আমি মাঝে মধ্যে গেম টেম খেলা এমনি স্টোরি স্টোরি দিই, তখন অনেকে কয় যে আমি গেম সম্বন্ধে কি বুঝি।
আমিও কই গেম সম্পর্কে বলে কি?
একটা কথা না কইলেই না, আমার যে টাইমে বিবেচ ছিল, যে টাইমে আমার দালাল ব্যাচ ছিল, ওই টাইমে তোমাকে পাখিও দাঁড়াইতো না, ঠিক আছে? এখানে ক্লিয়ার কাট, খুবই রেয়ার। ওই টাইমে ভিভেস খুবই রেয়ার ছিল, ওই টাইমে ভিভেস ছিল। কোনো একটা কারণে আমি গেমিং সেকশন আমি আড়াই যেয়ে নেবে, আমি এমন না যে আমার ভিউ চলে গেছে আমি গায়েব হয়ে গেছি, এরকম না। আমার একটা ঝামেলা হয়েছিল, ঝামেলার পরে আমার মন টানে নাই যে আমি আর গেমিং করবো। দেন আমি গেমিং এর বেশ কয়েকবার অ্যানাউন্স করি যে আমি গেমিং করবো, গেমিং করবো, গেমিং করবো।
কি কিছু কি বুঝতেছেন? যদি না বুঝে থাকেন আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। Omor on Fire ও Talha গেমিং কি নিয়ে আসতেছে, গেমে ফ্রি ফায়ারের জন্য নতুন এক বাস রেডি করতেছে, নতুন এক চমক রেডি করতেছে। হয়তো এই চমকের পরে গেমটা নাও থাকতে পারে।
গেম বাংলাদেশ থেকে গায়েব হতে পারে। তারপরে কই
না না না, গায়েব হবে না, ওরা ঠিক করলেই গায়েব হবে না।
আমি এই গেমের কথা কইতেছি না, এমন বাংলাদেশের সব গেম গায়েব হয়ে গেল।
ওই যে আর না, ও ও আচ্ছা বুঝছি, ওই লাইনে বুঝছি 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 বুঝছি।
তুমি এখন আপনার কথা শুনবো না, আমি কোনো কিছু শিওর না।
কি এখনো বুঝতে পারেন নাই? যদি না বুঝে থাকেন তো চলেন আর একটু ক্লিপ দেখাই, তারপর আপনাদেরকে বুঝাই দিই।
এই ভিডিও দিয়ে আমার গেমিং মানে চ্যানেল স্টার্ট হবে। ওই আমি গেমিং চ্যানেলটা অ্যানাউন্স করব আমার মেইন চ্যানেলের কমেন্ট সেকশনে লিংক দিয়া বা ডিসক্রিপশন বক্সে লিংক দিয়া। তাও ওইটা আমাদের মেইন চ্যানেলের একটা ভিডিও হবে ফ্রি ফায়ার নিয়ে, ফ্রি ফায়ার রিয়েল লাইফ নিয়ে। এন্ড ওই ভিডিওতে লাস্টে আমি আমার গেমিং চ্যানেলে অ্যানাউন্স করে দিব। ক্লিয়ার? তো ওই ভিডিওর জন্য অপেক্ষা করেন, ওই ভিডিও যেদিন খাইবো আমাদের গেমিং চ্যানেল ওই দিন খাইবো।
এর মানে
তারা কও যে আমি ফ্রি ফায়ার সম্বন্ধে কি বুঝি দাও ভাই। স্বাভাবিকত আমি এতদিন পর একটা গেম স্টার্ট করতেছি বা এতদিন পর একটা গেম খেলতেছি, ওই গেম সম্বন্ধে আমি কমই বুঝবো, এটাই স্বাভাবিক। কারণ ভাই গেমটা শেষ করে ফেলছে। রিয়েল লাইফের ভিডিও আসবে ওই দিন গা আমরা চ্যালেঞ্জ করবো, এটা গ্যারান্টি থাকুক। আর আমার ফ্রি ফায়ার রিয়েল লাইফের ভিডিও তোমার একটা ক্যামিও দিব।
ধন্য হয়েছি আমি। তুমি কি রোস্ট করলে ভাই না কিছু?
না না ক্যামিও দিব, এটা ক্যামিও। এখন যদি লাইভে কয়ে দিই তোমার পার্টটা কি থাকবে, তাহলে রিভিল হয়ে গেল। এটা ক্যামিও
শালার ডিরেক্টলি গোয়া মারতে মন চাইলে তেল আছে।
না, এমনি দিয়ে দেবো হাতে।
ঠিক আছে।
আসলে সত্যি বলতে omor on Fire কে খুবই প্রয়োজন গেমিং কমিউনিটিতে। Omor on Fire gaming কমিউনিটিতে ব্যাক আসলে হয়তো এই গেমটা ভালো হবে, না হলে এই গেমটা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এমনটাই তো চাচ্ছি আমরা ফ্রি ফায়ার অডিয়েন্সরা। এইবার খবর আছে প্রত্যেকটা ফ্রি ফায়ারের দালাল এবং প্রত্যেকটা ফ্রি ফায়ারের চামচা অবস্থা কতটা ভয়ানক হবে, কতটা অবাস্তবিক হবে তোমরা হয়তো বিশ্বাসই করতে পারতেছ না। এবারের omor on Fire এর কোলাবোরেশনটা ছোট কোনো কোলাবোরেশন হবে না, এবার কোলাবোরেশনটা হবে গেমিং উইথ Talha-র সাথে, হয়তো বা অন্য কেউ থাকতে পারে। omor on Fire এর সাথে Talha গেমিং এর লাইফটাই বোঝা দিয়ে যায় ফ্রি ফায়ারটাকে সঠিক বা ঠিক করে রাখবেই গেমিং উইথ Talha. আর ওইদিকে ফ্রি ফায়ারের দালাল, ফ্রি ফায়ারের অ্যাডমিন কি বলে তোমরা তো জানো, এ বিষয়ে অন্য এক ভিডিওতে কথা বলবো। বাস আজকের ভিডিওতে শুধু তোমাদেরকে জানিয়ে দিলাম যে ফ্রি ফায়ারের নতুন কিছু আসছে যা আমাদের ফ্রি ফায়ারের জন্য মঙ্গল ও ভালো হবে।